এ কি কেক? আর এইদিকে আমি আর আমার মেয়ে বসে আছি। আজকে কার জন্মদিন? আমার জন্মদিন নাকি আমার মেয়ের জন্মদিন? এত তাড়াতাড়ি কি আমার মেয়ের এক বছর হয়ে গেল? যদি জানতে চাও তাহলে ভিডিওটা ফুল দেখো, তাহলেই বুঝতে পারবে আজকে কার জন্মদিন। হ্যালো বন্ধুরা, সবাইকে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আশা করছি সবাই ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। আর এখানে আমার ভাইগনা কেন আজকে বেলুন ফুলাচ্ছে, আর আমার ঘরটা এত বেলুনে বেলুনে কেন? তো আজকে আমার জন্মদিন, তার জন্য দেখো সবাই মিলে বেলুন দিয়ে সাজাচ্ছে, মনে হচ্ছে আমি ছোট বাচ্চা। তা আমার কিন্তু কোনোদিনও মানে জন্মদিন এই সব বেলুন টেলুন দিয়ে সাজানো, কেক কাটিং এগুলো কিন্তু বিয়ের আগে কোনোদিনই হতো না, বিয়ের পরে আমার বর করে। দাও তো মাম্মা বেলুনটা আমাকে।
লাইট দেখাই যাবে না, আরো পাওয়ারফুল লাইট লাগতো।
হ্যাঁ,
হয়ে যেত দুইশো পাওয়ার।
এইদিকে আমি আমার মেয়েকে ডাকছি, আমার মেয়ে আসবে না, বেলুন দিয়ে এত খেলায় ব্যস্ত হয়ে গেছে। তো আমি বলছি এই যে ফটো তুলবো ফটো তুলবো, আর আমার মেয়ে কিন্তু ফটো তুলতে ভিডিও করতে খুবই পছন্দ করে, তো জোর করে নিয়েছি কোলে। তো এখন এই যে ফট করে যে আগুনটা জ্বলাবে এটা দেখে আমার মেয়ে একটু ভয় পেয়ে গেছে। তো আমার কোলের থেকে এই যে পাশের মেয়েটার কোলে চলে গেছে, টুকির কোলে চলে যাবে। আর এইদিকে কিন্তু আমার কেক কাটিং হয়ে গেল, এখন নিভে গেছে আগুনটা। এখন দেখো আমার মেয়ে আমার কোলে চলে এসেছে আবার। তো এখন আমার মেয়ে আমার দেখা দেখি কেক কাটতে চাচ্ছে, তো দেখো কেক কাটছে আমার মেয়ে। তা আমার সাথে আমার মেয়েরও জন্মদিন হয়ে গেল। তো এখানে বেশি আমরা কাউকেই কিছু বলিনি, শুধু আমার বর একটা কেক নিয়ে এসেছে, আর আমরা এখানে যারা ভাড়া থাকি এরাই মানে দুই ঘরের থেকে, আর আমার বাবা মা আর আমার ভাগনা এসেছে, দু দুটা ভাগনা আমার এসেছে, একটা বড় অভি একটা ছোট অভি, দুজনের নামই অভি। তো আমি কিচ্ছু ওদের জন্য রান্না বাড়া কিছুই করিনি, বুঝতেই পারছো ছোট মেয়ে, একে নিয়ে একা একা কি করতে পারবো। তো আর আমরা দিনের বেলা গেছি সেবকে, যদি না বাড়ির থেকে যেতাম বাড়িতে অবশ্যই একটু কিছু করতে পারতাম সবার খাওয়ার জন্য। তো আমি কিছুই রান্না টান্না করিনি, শুধু আমাদের বাড়ির জন্য, মানে আমরা দুজন এরকম আমার ভাই খাবে আর কি, বলেছিল মাংস, তো ওর জন্য মাংসই আনলাম, কিন্তু বিশ্বাস করো আমার ভাই খায়নি। তো আমরা বাড়ির এই কয়জন, আমার বাবা ভাগনা, আমি, আমার বর, এই কয়জনই খেয়েছি, কেউ খায়নি, কারণ জানেই ছোট বাচ্চা নিয়ে আমি কিছু করতে পারবো না। এদিকে আমার বর আমাকে কেক খাইয়ে দিল, এতটুকুই কেক খেয়েছি। আর এইদিকে দেখো আমার বাবা আমার মেয়েকে কেক খাওয়াবে, এত ছোট বাচ্চাকে কেক কেক খাওয়ায়? তো ওকে তো এখন আমরা চিনি লবণ কিছুই খাওয়াই না, আর কেকের মধ্যে তো অনেক কিছুই দেওয়া থাকে, তো সেজন্য ওকে কেকটা দিইনি।
তো এই যে সবাইকে খালি কেক খাইয়ে বিদায় করে দিব, মানে খুবই খারাপ লাগছে। সবাই কি সুন্দর এসেছিল, কিন্তু কাউকে কিছুই খাওয়াতে পারিনি। আর আমার মা যে একটু পায়েস নিয়ে এসেছে বাড়ির থেকে বানিয়ে, তো ওটাই একটু দিব আর কি। আর কি করা যাবে, যতদিন না মেয়ে বড় হচ্ছে ততদিন কিছু করতে পারবো না। তো আমি ওখানে বসে বসেই সবাইকে কেক কেটে কেটে ডাকছি, নাও। তো যাই হোক, এতটুকুই মানে আনন্দ আর কি, সবাই এই যে এসেছে, এটাই ভালো লাগছে আমার আর কি। এই যে এটা আমার ভাগনা হয়, বড় ভাগনা, আর আমার দিদি আর আমার ভাই আসেনি। আমার ভাই এসেছিল, চলে গেছে, অনেক লেট হয়ে গেছিলো, সেই কারণে ও বাড়ি চলে গেছে। তাই আমি মাকে দিদি আর ভাইয়ের জন্য কেক পাঠিয়ে দিয়েছি। এই কেকটা এখন মা নিয়ে যাবে। আর এখানে দেখো এই দিদি ভাইটা আমাকে একশো টাকা দিয়েছে বার্থডে গিফট। এই যে সেবকের মন্দিরে পুজো দিয়েছিলাম, প্রসাদটা রেখে দিয়েছিলাম, কাউকেই দিইনি, কারণ ওখান থেকে এসে শরীরটা আমার খুবই খারাপ হয়ে গেছিলো। তো সেজন্য এখন সবাই এখানে আছে, সবাইকে এখনই প্রসাদটা দিয়ে দিচ্ছি। এইদিকে দেখো আমার মেয়ে কান্নাকাটি করছিল বলে টুকি দেখো আমার মেয়ে ঢোলটা নিয়ে বাজাচ্ছিল, আর কি দিয়ে বাজাবে খুঁজে পাচ্ছিল না, এই জন্য পেনটা দিয়ে বাজাচ্ছিল। সবার খাওয়া হয়ে গেছে, লাস্টে এই যে আমি বসেছি। আর এখানে এইটা আমার মা রান্না করেছে সব সবজি মিলিয়ে, আর এদিকে আমি মাংস ভাত করেছি। সবাই খেয়ে দেয়ে ঘুমিয়েও পড়েছে, দেখতে পাচ্ছ। তো সবাই ঘুমিয়ে পড়েছে, আমি একাই জেগে আছি, কারণ মেয়েকে এখনই ঘুম পাড়ালাম। মেয়ে ঘুমোতেই চাচ্ছিল না, তো ওকে ঘুম পাড়িয়ে আমি এখন খাচ্ছি। একটা বাজে এখন, কারণ ও আজকে যখন আমরা সেবকে যাচ্ছিলাম তখনকাও ঘুমিয়েছে, আসার সময় ঘুমিয়েছে। শুধু ওখানে এক ঘন্টা আধা ঘন্টার মতো ছিলাম, ততক্ষণই জাগনা ছিল, তো সেজন্য ও আর এখন ঘুমোচ্ছে না। যাওয়ার আগেও মানে বাড়িতে ঘুমিয়েছে। তো রাত্রে আজকে একটু দেরি করে ঘুমিয়েছে।
তো আমি এই যে এখন লাস্টে খাচ্ছি পায়েস, আমার মা বানিয়েছে। আমি আর বানাইনি, কারণ মা বলল মা বানিয়েছে, এখান থেকেই সবাইকে দিয়ে দিয়েছি। মা অনেকটাই নিয়ে এসেছিল।
এই না, কালকে দিতে ভুলে গেছি, আজকে তোমার গিফট।
বলো, কালকে চলে গেছে বার্থডে, আজকে গিফট দিচ্ছে। এই দেখো।
Old is gold.
তো এটা তুমি আমাকে এত লাস্টে দিছো, বার্থডে চলে গেছে, তারপর আমি এটা পরবো না।
কেন পড়বা না?
না,
পড়ো।
এটা আমি এখন পরবো না। তোমাকে একটা সোনার যখন কিছু কিনে দিতে পারবো তখনই আমি এটা পরবো। আমার তো অলরেডি সোনার আছে, কানের আছে, নাকের আছে, পরেই থাকি। কালকে পরেছিলাম, কানেরটা খুলে দিচ্ছি। তো তোমার তো কিছু নেই, সব রূপা রূপা। এই দেখো, এখানে রূপা, এখানে রূপা, এখানে রূপা, সব রূপা রূপা। তা আমার তো দুটো জিনিস সোনার আছে, ওর তো কিছুই নেই, আর একটা হয়ে গেল তিনটে জিনিস। তো ওকে যখন একটা সোনার আংটি বা চেন কিনে দিতে পারবো তখনই আমি এটা পরবো। ঠিক আছে, বাই বাই। সর্দি।